লো কস্ট বা হচ্ছে আপনার যারা ক্রাইসিসে আছে সেই রকম যে মানুষজন তাদের যাতে সুবিধা হয়, সেখানে ফিশারম্যানও হতে পারে, ওমেন হতে পারে, এবং যদি কোনো ক্ষেত্রে মেলা টেলা ইত্যাদির কথা মাথায় রেখে যে মেলা ঘাট হয় সেখানে যাতে টুরিস্টরা এলেও সাময়িকভাবে রাখতে পারে। তাহলে কি হবে যে যারা ফিশারম্যান আছে, যারা মেয়েরাও অনেক ফিশারম্যান মানে মাছ টাছ ধরতে যায়, অসুবিধা বা বিপদের সময় যাতে সেখানে থাকতে পারে সেটা একটা শেল্টার। যেখানে মেলা হয় ইত্যাদি হয় তারা সেখানে মেলার সময় যারা আসে সেই সব লোকেদের লো কস্টে কম টাকা তাদের ক্রাইসিসের সময় তাদেরকে ওখানে স্টে দিতে পারে যাতে করে, এবং সেখানে ইনকাম জেনারেটর যে প্রোগ্রাম তাকে হচ্ছে সাপোর্ট করবে, এইটা ভেবে আমরা এটা করেছি। দ্বিতীয় যেটা আছে মাল্টিপারপাস স্কিল ডেভেলপমেন্ট সেন্টার মানে shelter operating by SHG। SHG operate করবে মাল্টিপারপাস স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, যেটা হচ্ছে যেখানে মানে অনেক ধরনের যে কোনো স্কিম, মানে যদি এসএইচজির মেয়েদেরও ট্রেনিং হতে পারে, অন্য কোনো যারা ইউথ আছে তাদের হচ্ছে বিভিন্ন ট্রেনিং এর সেন্টার হিসাবে এটাকে তৈরি করা যেতে পারে, যেখানে স্কিল ডেভেলপমেন্ট হবে এবং তারা ওই স্কিলটা শিখে নিয়ে তারা যাতে কিছু করতে পারে তার যে ব্যবস্থা সেটা এসএইচজি কে দিয়ে গ্রাম পঞ্চায়েত করতে পারে। সেইটা আমরা একটা মানে প্রপোজ রেখেছি যে গোটা গ্রাম পঞ্চায়েতে মিলে যদি একটা অন্তত স্কিম রাখে তাহলে সেক্ষেত্রে 5 লাখ টাকা বাজেট ওই অ্যাসেটটা তৈরি করা এবং ট্রেনিং দিতে গেলে যে ম্যাটেরিয়ালগুলো সেইগুলো কেনা সহ সেটা সিএফসি ফান্ড বা এসএফসি ফান্ড থেকেও করতে পারে। এখানে স্কিল বিল্ডিং ফর লাইভলিহুডের জন্য মানে স্কিল বিল্ডিং হবে, এই হচ্ছে ধারণা থেকে। তারপর যেটা বলা আছে যে hatchery set up for pisciculture, পিসিকালচারের জন্য হ্যাচারি সেট আপ করা যেতে পারে। যারা ফিশারম্যান আছে তারা যদি ওই হ্যাচারির মাধ্যমে এটা করতে পারে, সেটাও আমরা এসএইচজি কে মাথায় রেখেই করেছি যে কোনো একটা দল দায়িত্ব নেবে, যদি এই ধরনের একটা অ্যাসেট তৈরি করা যায়, সেখানে 6 লাখ টাকা মতো খরচ ধরা হয়েছে, সেখানে হচ্ছে সিএফসি থেকেও করা যেতে পারে বা ফিশারি ডিপার্টমেন্ট যারা আছে তাদেরও করা যেতে পারে। সেখানে যেটা আমরা ইম্প্যাক্ট হিসাবে ধরছি যে কোয়ালিটি স্পন, আচ্ছা, আর হচ্ছে সাপ্লাই ফর ফিশারম্যান, অর্থাৎ ফিশারম্যানদের যাতে কোয়ালিটি প্রন সাপ্লাই করা যায়, যারা ওইটার উপরে জীবিকা নির্বাহ করে তাহলে তাদের ইনকামে এটা এফেক্ট পড়বে।
হ্যাঁ, সাপ্লাই ফর ফিশারম্যান। হ্যাঁ।
তারপর যেটা ধরা হচ্ছে যে বায়ো কম্পোস্ট ইউনিট, যেখানে কনস্ট্রাকশন বিশেষ করে ভার্মি কম্পোস্ট হতে পারে বা লিকুইড বায়ো ফার্টিলাইজার, এই ধরনের হচ্ছে একটা মানে পিট করা যেতে পারে, কনস্ট্রাকশন করা যেতে পারে, যেটা অ্যাসেট হিসাবে 2 লাখ টাকা ধরা আছে। সেখানে সিএফসি বা এগ্রিকালচার ডিপার্টমেন্টের থেকে হেল্প নেওয়া যেতে পারে। সেখানে হচ্ছে অর্গানিক ফার্মিংটা প্রমোট করা যাবে, প্রমোশন করা যাবে। এইটা হচ্ছে মাথায় রেখে যেখানে কৃষিকাজের সাথে যারা যুক্ত তারাও যেমন উপকৃত হবে, সেই সঙ্গে সঙ্গে পরিবেশটাও মানে ঠিকঠাক থাকবে, এইটা মাথায় রেখে। ডোমেস্টিক অ্যানিমেল রেয়ারিং সেট, অর্থাৎ যে আমাদের কাউ বা হচ্ছে মানে এটা কমন বা ইন্ডিভিজুয়াল, অর্থাৎ এটা গ্রুপেও হতে পারে বা ইন্ডিভিজুয়ালি হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যদি ডোমেস্টিক অ্যানিম্যাল যেগুলো আমার এলাকায় যেগুলো চাষ হয়, সেটা গরু হতে পারে, ছাগল হতে পারে, শুকর হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই চাষগুলো যারা করে তারা হচ্ছে তাদের হচ্ছে এটা উপকার হবে। সেই ধরনের একটা অ্যাসেট বা একটা সেট বানানো। এটা হচ্ছে 20টি আমরা টার্গেট রেখেছি। সেখানে যদি 20,000 টাকা করেও বাজেট ধরা হয় ছোট স্মল সেটে, সেটা 4 লাখ টাকা মতো বাজেট হবে। সিএফসি বা কনভার্জেন্স করে করা যেতে পারে। তাতে হচ্ছে এই যে অ্যানিম্যাল তাদের মরবিডিটিটা চেক হবে, অর্থাৎ বাইরে রোদে জলে পড়ে থেকে যে তাদের মৃত্যুর হারটা বাড়ে সেটা অনেকটা কমানো যাবে। এগ্রিকালচার বা ফুড।